আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিয়ারটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। দেখেন, আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব, 1, 2, 3, 4। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে এই কোডটি আমরা ব্যবহার করে এইখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করব। আজকের কোডটি হলো 4242। আজকের কোডটি হলো 4242। অর্থাৎ এইখানে আমাদের প্রথমে যে চারের যে অপশনটি আছে সেইখানে একবার ট্যাপ করতে হবে, তারপরে দুইয়ের যে ভাগটি আছে সেখানে ট্যাপ করতে হবে, আবার চারের ভাগে ট্যাপ করতে হবে, তারপর আবার দুইয়ের ঘরে ট্যাপ করতে হবে। এখন আপনাদের এইখানে আমি সরাসরি এই ট্যাপটি করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা ট্যাপ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, ট্যাপিংটি যত দ্রুত করতে পারবেন তত দ্রুতই আপনারা এখান থেকে পয়েন্টটি কালেক্ট করতে পারবেন। এখানে যদি ট্যাপিং করতে আপনাদের লেট হয় তাহলে কিন্তু পয়েন্টটি কালেক্ট করা সম্ভব হবে না। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 4242, এখানে ট্যাপ করার পর আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর এখান থেকে আমরা এই রিওয়ার্ডটি পেয়ে যাব। দেখেন, আমি এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।